আমার প্রাক্তন প্রেমিককে বিয়ে করেছে আমার আপন বড় ভাই আজ তার বাসর রাত চলছে দেওয়ালের ওপারে আমার প্রেমিকার বাসর চলছে আমার আপন বড় ভাইয়ের সাথে আর দেওয়ালের এপারে খাটের উপর বসে আমি কাঁদছি আমি বিদেশে চলে গিয়েছিলাম দু বছর পর আজ বিদেশ থেকে আসলাম এসে বড় ভাইয়ের বাসর ঘরে গিয়ে দেখলাম তার সত্য বিয়ে করা বউ আমার প্রাক্তন প্রেমিকা যার সাথে আমার দীর্ঘ পাঁচ বছরের সম্পর্ক ছিল আমি যখন প্রিয়ার কথাগুলো ভেবে ভেবে কাঁদছিলাম তখনই হঠাৎ দরজায় টকটক শব্দ শুনতে পেলাম এতরাতে আমার রুমে কি আসলো চোখের জল দুহাতে মুছে দরজাটা খুলে দিলাম দরজা খুলতেই প্রিয়া আমার রুমে ঢুকে দরজার হুক লাগিয়ে দিল তারপর আমি কিছু বুঝে ওঠার আগেই প্রিয়া আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আমি কিছুতেই তাকে বাধা দিতে পারলাম না অনিচ্ছা সত্ত্বেও তাকে বুকের সাথে জড়িয়ে ধরেছি সেও কাঁদছে আমিও কাঁদছি প্রিয়া কাঁদতে কাঁদতে বললো সাদ্দাম তুমি আমাকে ক্ষমা করে দিও আমি পারিনি তোমার ভালোবাসার মর্যাদা দিতে অনেক অনেক চেষ্টা করেছি তোমার সাথে যোগাযোগ করতে কিন্তু বাবা আমার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছিল তোমার বাবা তোমার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছে কিন্তু আমার মোবাইলটা তো ছিল তুমি তো অন্য কোনো মোবাইল থেকে আমার নাম্বারে কোনোদিন একটা কল পর্যন্ত করনি বিশ্বাস করো সাদ্দাম তোমার নাম্বারটা আমার মুখস্থ ছিল না নাম্বারটা মোবাইলে শুধু সেভ করা ছিল বাবা আমার কাছ থেকে মোবাইলটা কেড়ে নেওয়ার পর আমি তোমার নাম্বারটা হারিয়ে ফেলি প্রিয়ার মুখে এমন কথা শুনে আমি তার ছেলের একটা হাসি হেসে বললাম তোমার আমার রিলেশনটা ছিল পাঁচ বছরে পাঁচ বছর ধরে তোমার সাথে আমি মোবাইলে কথা বলতাম এই পাঁচ বছরে তুমি আমার নাম্বারটা মুখস্থ করতে পারলে না বিশ্বাস কর আমি তো কখনো ভাবিনি এমন পরিস্থিতির মুখোমুখি আমাকে হতে হবে কিংবা বাবা আমার কাছ থেকে মোবাইলটা কেড়ে নিবে আমি আগে জানলে তো নাম্বারটা মুখস্থ করে রাখতাম নতবা কোথাও লিখে রাখতাম কিন্তু যখনই বাবা আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে যায় তখনই আমার তোমার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায় আমাকে কলেজে যাওয়া বন্ধ করে দেয় এমনকি ঘরের বের পর্যন্ত হতে দেয়নি তুমি হয়তো বা সে তোটা বিশ্বাস করবে না আমি অনেকবার অনেক ভাবে চেষ্টা করেছি তোমার সাথে যোগাযোগ করতে কিন্তু সময় আমার জন্য থেমে থাকেনি তোমার পরিচিত কারো সাথেও আমার যোগাযোগ ছিল না আমরা রেস্টুরেন্টে ধরা পড়ার 5 মাসের মাথায় একদিন সাইফুল ঘটক নামে এক ঘটক আমাদের বাসায় আসে তখন আমি ড্রিং রুম ঝাড়ু দিচ্ছিলাম বাবা ড্রিং রুমে বসে পেপার পড়ছিল এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলাম আমি যখন দরজা খুলে দিতে যেতে চাইলাম তখন বাবা বলল তুই দাঁড়া আমি দেখি কে এসেছে বলেই বাবা দরজা খুলে দিতে গেল গেল উনি দরজা খুলে দিয়ে নিয়ে আসলো সাইফুল ঘটককে ঘটককে দেখে আমার বোঝার বাকি রইল না বাবা আমার বিয়ের কথা বলার জন্য ওনাকে ডেকে এনেছেন ঘটক সহ বাবা ড্রয়িং রুমে প্রবেশ করে আমার উদ্দেশ্যে বলল যা ঘটকের জন্য নাস্তা পানির ব্যবস্থা কর ঘটককে দেখে আমার মাথা খারাপ হয়ে গেল আমি বাবার কথা শুনেও না শোনার ভান করে দাঁড়িয়ে রইলাম বাবা আবারও ধমক দিয়ে বলল কি হলো দাঁড়িয়ে আছিস কেন নাস্তা পানির ব্যবস্থা করতে বললাম কানে কি শুনতে পাচ্ছিস না শেষ পর্যন্ত পরিস্থিতি আর ঘোলা না করে আমি নাস্তা আনতে গেলাম আমি ড্রয়িং রুমের পর্দার আড়ালে এসে দাঁড়িয়ে শুনতে লাগলাম বাবা ঘটককে কি বলছে দেখলাম আমি আসার পর ঘটক বলছে এটাই আপনার মেয়ে হ্যাঁ এবার ডিগ্রি ফাইনাল দিবে মাশাল্লাহ মেয়ে লম্বা চওড়া দেখতেও সুশ্রী আশা করি যে কোনো ছেলে দেখলে পছন্দ করবে আমার বাবা বলল ওর মা মারা গেছে পাঁচ বছর আগে সেই থেকে মেয়েকে আমি চোখে চোখে রেখে বড় করেছি আল্লাহর রহমতে আমার মেয়ে কোরআন তেলোয়ার থেকে শুরু করে রান্না বান্না সবকিছু নিজের হাত হাতে করতে পারে তোমার হাতে ভালো কোনো পাত্রের সন্ধান থাকলে বলতে পারো বাবার কথা শুনে ঘটক বলল আমার হাতে অনেক পাত্রের সন্ধান আছে তবে অর্থবিত্তের দিক দিয়ে একটা ভালো পাত্র আমার হাতে এখন আছে পাত্রের নাম কি বাড়ি কোথায় পাত্র কি করে ওর বংশ মর্যাদা সম্পর্কে বলো আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে বাবা এবং ঘটকের কথোপকথন শুনছিলাম ঘটক পাত্র সম্পর্কে কিছু বলতে যাবে এমন সময় হঠাৎ বাবা পর্দার আড়াল থেকে আমি যে দাঁড়িয়ে ওদের কথা শুনছি সেটা খেয়াল করে তখন বাবা ঘটককে থামিয়ে দিয়ে আমার দিকে চলে আসলো পর্দার আড়ালে এসে বাবা বলল কি ব্যাপার তোকে বলেছিলাম ঘটকের জন্য নাস্তা পানির ব্যবস্থা করতে তা না করে তুই এখানে দাঁড়িয়ে কি শুনছিস আমি জল মুছতে মুছতে বাবাকে বললাম বাবা তুমি কিন্তু বেশি চোখের করছো সাথে সাথে বাবা আমাকে একটা থাপ্পড় দিয়ে বলল। বেয়াদব মে এজন্য কি তোকে লেখাপড়া শিখিয়েছি আমি বাড়াবাড়ি করছি না তুই বাড়াবাড়ি করছিস তোর মা মারা যাওয়ার পর থেকে কোনো দিন তোর গায়ে হাত তুলিনি আজ অবশেষে আমাকে সেটাই করতে বাধ্য করলি একটা কথা কান খুলে শুনে রাখ যে ছেলের সাথে সম্পর্ক করেছিস আমার দেহে প্রাণ থাকতে ওর সাথে তোর বিয়ে আমি কখনোই দিব না আর যদি তুই বেশি বাড়াবাড়ি করিস তাহলে আমি করব। বাবার মুখে এমন কথা শুনে আমার বুকটা ধক করে উঠল পাঁচ বছর আগে মাকে হারিয়েছি মা ছাড়া সংসার কতটা কঠিন সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি এই পৃথিবীতে আপন বলতে একমাত্র বাবা ছাড়া আর কেউ নেই তার মুখে এমন কঠিন সিদ্ধান্তের কথা শুনে আমি আর কোনো ধরনের আপত্তি করতে পারলাম না শেষ পর্যন্ত মাথা নিচু করেই ঘটকের জন্য নাস্তা পানি আনতে চলে গেলাম বাবাও চলে গেল ড্রয়িং রুমে ঘটকের কাছে বাবা ড্রয়িং রুমে ঢুকতেই ঘটক বলল মেয়ের সাথে কি অন্য কোনো ছেলের সম্পর্ক আছে নাকি তুমি কি সব কথা শুনে ফেলেছো নাকি আমি ঘটক সাইফুল হরিণের কানের চাইতে আমার কান তীক্ষ্ণ চোখ দেখেই মেয়ের কুষ্টি বলে দিতে পারি বাবা তখন নিরুপায় হয়ে ঘটকের হাত চেপে ধরে বললো ঘটক আমি একজন অসহায় বাবা আমার মেয়ে যে ছেলের সাথে সম্পর্ক করেছে সেই ছেলে বেকার একজন বাবা হয়ে একটা বেকার ছেলের সাথে নিজের মেয়েকে তুলে দেয় কিভাবে এখন মেয়ে যেহেতু একটা ছেলের সাথে সম্পর্ক করে কথা যদি কেউ জানে তাহলে কেউ কি আমার মেয়েকে বিয়ে করবে বলো কোনো সমস্যা নেই আপনি জায়গা বরাবর কল দিয়েছেন আমি সাইফুল ঘটক বিধবা মেয়েকে পর্যন্ত অবিবাহিত সাজিয়ে বিয়ে দিয়ে দিয়েছি আপনার মেয়ে তো প্রেম করেছে মাত্র এখন যেভাবেই হোক আমার মেয়েটাকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে পারলেই আমি মোড়েও শান্তি পাবো আপনার মেয়ে যেহেতু প্রেম করেছে তাই তার কপালে কলমকে দাগ লেগে আছে তার অতি ঢাকতে গেলে আমাকে কিছু টাকা বাড়িয়ে দিতে হবে যত টাকা লাগে আমি দিব কিন্তু ভালো একটা পাত্র চাই ঘটক তখন কিছুটা চিন্তা করে বলল আমার হাতে প্রবাসী একটা ছেলে আছে ছেলের বাবা বেঁচে নেই দুই ছেলে এক মেয়েকে নিয়ে পাত্রর মায়ের সংসার ছেলেটা বিদেশ থাকে কিছুদিন আগে তার ছোট ভাইকেও বিদেশে নিয়ে গেছে ছেলের মা আমাকে একটা ভালো পাত্রীর সন্ধান দিতে বলেছে তবে ছেলে বিদেশ থেকে আসতে আসতে আরো বছরখানেক লাগবে ছেলে বিদেশ থেকে আসতে বছরখানেক লাগবে বলাতেই বাবা কিছুটা মন খারাপ করলো বাবার এমন অবস্থা দেখে ঘটক আবার বলল ভালো ছেলের জন্য কিছুদিন অপেক্ষা করাই উত্তম তবু আমি চেষ্টা করব ছেলেটাকে তাড়াতাড়ি নিয়ে আসার জন্য আমি মনে করি এই ছেলেটা হলে আপনার মেয়ে সুখী হবে শেষ পর্যন্ত ঘটকের কথায় বাবা রাজি হয়ে গেল এর দীর্ঘ এক বছর পর ঘটক সেদিন ওনার চেম্বারে বসে মোবাইলে কার সাথে কথা বলছিল এমন সময় ছেলেটার মা ঘটককে ফোন করলো ঘটক কল রিসিভ করে বলল আসসালামু আলাইকুম সাইফুল ঘটক স্পিকিং ঘটক আমি বাবুর মা কোন বাবুর মা আমি তো এখনো বিয়ে করলাম না আমার বউ আসলো কোথা থেকে আবার বলছো বাবুর মা ঘটকের কথা শুনে পাত্রের মা বলল আরে ঘট ঘটক তোমাকে বলি কি আর তুমি শোনো কি এক বছর আগে তোমাকে বলেছিলাম না আমার ছেলে বিদেশে থাকে বিদেশ থেকে আসলে একটা ভালো মেয়ের সাথে বিয়ে দিব তুমি তো আমাকে একটা মেয়ের ছবি দেখিয়েছিলে বলেছিলে মেয়ের বাবার নাম মোমিন চৌধুরী আমি বলেছিলাম ছেলে বিদেশ থেকে আসলে মেয়েটাকে দেখতে যাব। তোমার কি মনে পড়েছে এতক্ষণে ঘটকের মনে পড়ল পাত্রের কথা তাই হাসতে হাসতে বলল ঝি জি মনে পড়েছে আমি ঘটক সাইফুল আমার মেমরি কম্পিউটারের মেমোরির চাইতেও শার্প এখন কি আপনার ছেলে বিদেশ থেকে এসে আমার ছেলে এসেছে তো আজকে প্রায় দশ দিন এখন আমরা আগামীকাল মেয়ে দেখতে যেতে চাই তুমি কি আগামীকাল ওই মেয়েটাকে আমার ছেলেকে দেখাতে পারবে অসাধ্যকে সাধন করা ঘটক সাইফুলের কাজ আপনারা রেডি হন আমি এক্ষুনি মেয়ের বাবাকে বলে সব ব্যবস্থা করছি তারপর ঘটক মোবাইলের লাইন কেটে দিয়ে বাবাকে ফোন করলেন যথারীতি পরদিন পাত্র হিসাবে তোমার বড় ভাই বাবু চৌধুরী তোমার ছোট বোন রেশমি এবং তোমার মা আমাকে দেখতে চায় আমি তখনও জানতাম না বাবু চৌধুরী তোমার বড় ভাই তোমার মা ভাই বোন এবং ঘটক আমাদের ড্রয়িং রুমে বসা ছিল বাবা আমাকে ওনাদের সামনে এনে বসিয়ে নিজে বসলো তোমার মা আমাকে দেখে বলল। মেয়ের ছবি তো আমি অনেক আগেই দেখেছি আমার ছেলে মেয়েরাও দেখেছে এখন এসেছে আপনার মেয়ে আমার ছেলেকে দেখবে দেখে যদি পছন্দ হয় তারপর বিয়েটা ফাইনাল করব। তোমার মায়ের মুখে এমন কথা শুনে আমার বাবা বলল। আমার মেয়ে জীবনেও আমার কথা দ্বিমত করেনি যদি দ্বিমত করতো তাহলে একটা বছর কি আপনার ছেলের জন্য অপেক্ষা করতো বাবার মুখে এমন কথা শুনে তোমার মা বলল। তাহলে তো আর কোন কথা নেই বাবু মেয়েটিকে আংটি পরিয়ে দে শেষ পর্যন্ত তোমার বড় ভাই আমাকে আংটি পরিয়ে দিল এর কয়েকদিন পরে তোমার বড় ভাইয়ের সাথে আমার বিয়েটা হয়ে গেল এতক্ষণ ধরে প্রিয়া কাঁদতে কাঁদতে কথাগুলো আমাকে বলছিল আমি ভেবে দেখলাম সত্যিই তো নিয়তি আমাদের দুজনকে আজ এমন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছে যেখানে আমারও কিছু করার নেই কিংবা তারও কিছু করার আছে বলে আমি মনে করি না ভাগ্য বিধাতা আমাদের দুজনের জীবনটাকে এক না করলেও একই ঘরে এনে ফেলেছে না জানি ভবিষ্যতে আমরা কতদিন আমাদের এই সম্পর্কের কথা বড় ভাই এবং মায়ের কাছে গোপন রাখবো এমন সময় আমি বললাম প্রিয়া তুমি কি পারবে আমার সাথে প্রেম করে আমার বড় ভাইয়ের সাথে সংসার করতে জানি না কি না যাকে এত বছর ধরে ভালোবেসে এসেছি তার সামনে কিভাবে আমি আরেকজনের একজনের সংসার করব। আমি তখনই প্রিয়ার হাত চেপে ধরে বললাম যেভাবে হোক তোমাকে পারতে হবে আমার বড় ভাই বাবু চৌধুরী খুবই দুর্ভাগা মানুষ বাবা মারা যাওয়ার পর আমার এই বড় ভাই আমাদের সংসারের হাল ধরেছে নিজে সুখ স্বপ্ন সব বিসর্জন দিয়ে প্রবাসে গিয়ে আমাদেরকে মানুষ করেছে তাকে আমি কখনো হাসতে দেখিনি আজ তোমাকে পেয়ে অনেক খুশি তাই আমি চাই না তোমার আমার সম্পর্কের কথা সে জেনে এই বয়সে এসে কষ্ট পাক প্রিয়া আমার চোখের জল মুছে দিতে দিতে বলল তুমি কি পারবে তোমার চোখের সামনে আমি অন্য কারো বুকে ঘুমোচ্ছি সেই দৃশ্য সহ্য করতে পারবে আমাকে পারতে হবে প্রিয়া আমি আমার বড় ভাইয়ের কষ্ট সহ্য করতে পারবো না সাদ্দাম বলেই প্রিয়া আমাকে জড়িয়ে ধরল এমন সময় আমি দরজা খুব শব্দ শুনতে পেলাম সাথে সাথে আমি এবং প্রিয়া দুজনেই চমকে উঠলাম রাত প্রায় শেষ হতে চলেছে বড় ভাইয়ের ঘর থেকে আমার প্রাক্তন প্রেমিকা আমার রুমে চলে এসেছে এই মুহূর্তে যদি কেউ ধুক ধুক করে কাঁপছে অপরদিকে প্রিয়া ভয়ে কাঁপতে লাগলো হ্যালো ভিউয়ার্স এত রাতে ওদের রুমে কে এসেছে সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে তৃতীয় পর্বের জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে তৃতীয় পর্ব চাই লিখে দিন মনে রাখবেন যে গল্পের কমেন্ট শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না তাই উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন